আসসালামু আলাইকুম প্রিয় মৎস্য খামারি ভাই ও বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন। ইতিমধ্যেই ভিডিওর স্ক্রিনে লক্ষ্য করতে পারছেন যে মাছের পোনাগুলি, এই পোনাগুলি হচ্ছে এই বছরের নতুন সিজনের আইর মাছের পোনা, অর্থাৎ নদী থেকে ধরে আনা হয়েছে। আমাদের বাড়ির পাশ দিয়ে বয়ে যাওয়া ব্রহ্মপুত্র নদী থেকে সংগ্রহ করা আইর মাছের পোনা এইমাত্র এই মাছগুলিকে ধরে আনা হয়েছে। আমরা এই সমস্ত মাছের পোনা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করি। যে সকল মৎস্য খামারি ভাইয়েরা পুকুরে বাণিজ্যিকভাবে মিশ্র মাছ চাষ করে আসছেন এবং কি অন্যান্য বাংলা কার্পজাতীয় মাছ ও ক্যাটফিশ মাছের সাথে আইর মাছ চাষ করতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের মাধ্যম থেকে আইর মাছের পোনা নিতে পারবেন। আমরা সমস্ত বাংলাদেশে এই পোনাগুলি বিক্রি করে থাকি, একদম সুস্থ সবল মাছের পোনা। প্রয়োজনে আপনি আমাদের কাছ থেকে এই পোনাগুলি নিতে পারবেন। এগুলোর প্রিয় খাদ্য হচ্ছে ছোট ছোট মাছের পোনা এবং কি এই মাছগুলি এখন রেণু খাবে। আপনি যদি পুকুরে ছাড়েন, পুকুরে মূলত এই মাছগুলি প্রাকৃতিক প্লাঙ্কটন ও অন্যান্য মাছ খেয়ে থাকে, ফলে এই মাছ দ্রুত বাড়ে এবং কি এই মাছ মাংসাশী হয় এবং কি রাক্ষসী প্রজাতির হয়। এই মাছ অনেক দ্রুত বেড়ে যায় এবং কি বাজার মূল্য অনেক বেশি। আপনারা যারা আইর মাছের পোনা নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের মাধ্যম থেকে এই পোনাগুলি নিতে পারবেন। ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।